মতে প্রাণের অসাম্যই আমাদের সমস্ত রোগ সৃষ্টির মূল কারণ। আসন মুদ্রাগুলো মূলত আমাদের এই মনকে শরীর শরীরের মাধ্যমে প্রাণকে প্রভাবিত করে মনের স্থিরতা আনার চেষ্টা করে। এই পদ্মাসনের ফলে মন খুব সহজেই স্থির হয়ে যায়। এছাড়া প্রচলিত আছে কিছু মুদ্রা, কিছু গুপ্ত মুদ্রা, যেগুলো অভ্যাস করলে আমরা নিজেদেরকে সহজে সংযত করতে পারি। যেমন অশ্বিনী মুদ্রা, আমাদের মলদ্বার যেটা আছে সেটাকে আকুঞ্চন, ভেতর দিয়ে আকর্ষণ এবং প্রসারণ করলেই এই অশ্বিনী মুদ্রা হয়। কিছু কিছু গুপ্ত মুদ্রা যেগুলো প্রচলিত আছে বিভিন্ন তান্ত্রিক সম্প্রদায়ের মধ্যে, সেগুলোকে আমরা আমাদের জন্ম নিয়ন্ত্রণ, বার্থ কন্ট্রোলের কাজেও ব্যবহার করতে পারি। আমাদের গুরুদেবের বিভিন্ন আসন মুদ্রা নিয়ে একটা বই আমাদের স্টলে পাবেন, নাম সঙ্গম সাধনা। এরপরের আসন দেখাও বদ্ধ পদ্মাসন। বদ্ধ পদ্মাসনের ফলে মেরুদণ্ড সরলতা খুব সহজেই আনা যায়। আর।